আর শ্রী হা একটা হচ্ছে শারীরিক সুস্থতা আর দ্বিতীয় হচ্ছে চাল ফরাক অবসর শারীরিক সুস্থতা মানুষকে দিয়েছেন মানুষ যেন আল্লাহ আদায় করে মানুষ যেন আল্লাহর কৃতজ্ঞ হয় মানুষ যেন আল্লাহর ইবাদত করে কিন্তু বাস্তবতা দেখুন দুনিয়াতে যখন আমার সুস্থতা থাকে যৌবনের তারুণ্য থাকে তখন আমি কত অপরাধের সাথে জড়িত হিসাব কষা যাবে না যাচ্ছে তাই করি যখন আমার শরীরের সুস্থতা থাকে আর যখনই অসুস্থ হয় তখন খুব আল্লাহকে ডাকি বিপদে পড়লেই কিন্তু আল্লাহকে ডাকি আল্লাহ বিপদে পড়ে আল্লাহকে ডাকতে হবে বলছেন না যখন তুমি সুস্থ তখন আল্লাহকে করো আর দ্বিতীয়টা অলফারাদ অবসর মানুষকে একটু অবসর দিয়েছি বিভিন্ন কাজের ফাঁকে এই অবসরটা মানুষের জন্য একটা নিয়ামত এই অবসরে মানুষ যেন আল্লাহর একটু ইবাদত করে কিন্তু মানুষ অবসর পেলে চিত্ত বিনোদন বিভিন্ন নামে সময় নষ্ট করে অপচয় করে এমনিতে সময় অপচয় করে অবসরকে কাজে লাগায় না এই দুইটা নিয়ে মানুষ বিপাকে পড়ে আছে যে হাদিসটি সই বোখারের মধ্যে এসেছে মেশকাতে আদিশটি পাওয়া যাবে পাঁচ হাজার একশো নম্বর হাদিস